ফেরাউনের স্ত্রী নাম কি? হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান মারিয়াম। এই দুইজনের সাথে আল্লাহর নবীর বিয়ে হবে জান্নাতে। কোথায়? এরা আল্লাহ রাসূলের স্ত্রী হবেন জান্নাতে। আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রী আল্লাহর রাসূলের স্ত্রী হবেন, কেমন কেমন লাগে না? কি বুঝেন নাই? বিশ্বের সবচেয়ে বড় নাফরমান কাফের কে? ফেরাউন। তার স্ত্রীকে আল্লাহ রাসূলের স্ত্রী বানাবেন, এটা কেমন কেমন লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের স্ত্রী আসিয়াকে রাসূলের জন্য একেবারে পাক ও পবিত্র রেখেছেন। ফেরাউন কখনো আসিয়াকে আসিয়ার শরীরে কাজ করতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসিয়াকে সেইভাবে পবিত্র রেখেছেন আল্লাহ রাসূলের জন্য। ঠিক তদ্রূপভাবে হযরত ঈসা আলাইহিস সালাম আম্মা জান মারিয়াম আলাইহিস সালাম, পৃথিবীর কোন পুরুষ হযরত আম্মা জান মারিয়ামকে কি হাত পর্যন্ত লাগাতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনকে এইভাবে পাক ও পবিত্র রেখেছেন কার জন্য? আমাদের নবীর জন্য। আম্মা জান আমিনা বলেন, আমি স্বপ্নে দেখতেছি এদেরকে, এরা বলতেছে আপনি জানেন আমি আপনার সে ছেলের স্ত্রী হব, আমি মারিয়াম, আমি আপনার ছেলের স্ত্রী হব। সুবহানাল্লাহ। এগুলো স্বপ্ন দেখতেছেন। হঠাৎ করে আম্মা জান আমিনা বলেন, আমি শুনতে পেলাম ছোট বাচ্চার কান্না। ছোট বাচ্চার কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দ শুনতে পেয়ে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমি দেখি বান্দির কোলের মধ্যে ছোট্ট একটা শিশু নিয়ে, হ্যাঁ, সেই শিশুটাকে এভাবে হাতের মধ্যে নিয়ে রাখছে। আমার ঘুম ভেঙে গেছে। আমি জিজ্ঞেস করলাম, কার শিশু, কার বাচ্চা? তখন হ্যাঁ সোহাইবা বলেন যে আপনি কি জানতে পারেন নাই, আপনি কি বুঝতে পারেন নাই, এটা তো আপনারই সন্তান, এই মাত্র প্রসব হয়েছে। আম্মা জান আমিনা বলেন, না, আমি তো টের পাই নাই, আমি তো বুঝতেই পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছেন। যখন আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কোনো কোন ধরনের রক্ত, ময়লা, পানি কিচ্ছু ছিল না। এবং আপনারা জানেন বাচ্চা প্রসব হলেই মহিলাদের যেই কন্ডিশন গুলো হয়, আম্মা জান আমিনা একে পাক পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন, চুলগুলো ঝকঝকে, পুরো পরিষ্কার শরীর নিয়ে আমার রসুল দুনিয়াতে আগমন করেছে। শুধু তাই নয়, রসুল দুনিয়াতে আগমন করার সময় মাথাটা ছিল আকাশের দিকে আর আঙ্গুল ছিল এইভাবে। আর আল্লাহ রসুল তখনই বলছেন আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল দুনিয়াতে আসার সাথে সাথে আল্লাহ রাসূল সিজদা পড়ে গেছে। কোথায়? সঙ্গে সঙ্গে সিজদা। সিজদা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সিজদা থেকে উঠানো হয়েছে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই খেয়াল করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নিজের হাতকে, ডান হাত অথবা বাম হাতকে রাসূলের লজ্জাস্থানের উপরে এইভাবে ধরে রাখছে। সুবহানাল্লাহ বলেন। বুঝেন নাই? তার লজ্জাস্থানের উপরে হাতটা এইভাবে রেখে দিয়েছে, হাতটা এইভাবে রেখে দিয়েছে। অনেক চেষ্টা করে হাত সেখান থেকে সরাতে পারে না। আম্মা জান আমিনা বলেন, আমি অনেক চেষ্টা করছি হাতটা একটু সরাই, না সরাতে দেয় না। হাত সরাতে গেলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটি শুরু করেন। তখন আম্মা জান আমিনা বুঝতে পেরেছেন আমার এটা যে কোনো সন্তান নয়, তাই সে চাচ্ছে না তার লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখবে। সুবহানাল্লাহ। তখন আম্মা জান বুঝতে পেরেছেন, কাপড় এনে তাড়াতাড়ি একটা হ্যাঁ কাপড় দিয়ে রাসূলের লজ্জাস্থানকে ঢাকার পরে যখন কাপড় দিয়ে পরিপূর্ণ ঢাকা হয়েছে, তারপরে অটোমেটিকলি আল্লাহ রাসূল হাতটা সেখান থেকে সরিয়ে ফেলছে। আম্মা জান আমিনা বলেন, আমি যখন নাকি কাপড়টা পরাচ্ছিলাম তখন আমি একটু খেয়াল করছি, যখন আমার ছেলে যখন হাতটাকে টেনে নিয়ে আসতেছিল, হাতটাকে সেখান থেকে সরাই ফেলতেছিল, তো আমি খেয়াল করছি আমার ছেলের আমার ছেলেকে আল্লাহ খতনা করেই দুনিয়াতে প্রেরণ করেছে। কেন খতনা করে দুনিয়া? যদি খতনা না করেই প্রেরণ করতেন, খতনা করা তো আমাদের ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তাই না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতনা যে কোনো একটা ডাক্তার অথবা হাজাম খতনা করাতে হতো, তো তাকে তখন সে কি রাসূলের লজ্জাস্থান দেখতে পেত না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন পৃথিবীর কেউ রাসূলের লজ্জাস্থান দেখতে না পারে, এই জন্য আল্লাহ খতনা করিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। প্রিয় হাজিরিন, এগুলোর নাম হলো মিলাদ। এই সমস্ত আলোচনার নাম কি? মিলাদ। এই প্রত্যেকটি আলোচনা, আমি যা আলোচনা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে শুনিয়েছি, প্রত্যেকটি আলোচনার মধ্যে নেকি আছে, হাজার হাজার লক্ষ লক্ষ নেকি আছে, আমাদের আমল করার কিছু নেই। প্রিয় হাজিরিন, তারপরে আম্মা জান আমিনা বলেন, আম্মা জান আমিনা বলেন, আমি সঙ্গে সঙ্গে আমার শ্বশুর, হ্যাঁ আমার শ্বশুরকে খবর দিলাম। শ্বশুরের নাম কি? আবু তালেব। হ্যাঁ, আবু তালেবকে খবর দিলাম। তখন তার দাদা আসলো, আসার ফলে কোলে নিল। ও মধ্যখানে আরেকটা কথা আছে, আম্মা জান আমিনাকে স্বপ্নে দেখে দেখানো হয়েছে, তোমার ছেলের নাম আমি এখনই রেখে দিয়েছি, তোমার ছেলের নাম হবো মুহাম্মদ।
দুনিয়াতে তোমার ছেলের নাম হবে মুহাম্মদ, আকাশে তোমার ছেলের নাম হবে, আকাশে রাসূলের নাম কি? এখনো ফেরেশতারা রাসূলকে কোন নামে চিনে? দুনিয়ার মানুষ। সুবহানাল্লাহ। এটা আম্মাজানকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে। আম্মাজান হযরতে আমিনা তখন তার শিশুদের কোলে যখন সন্তানকে দিলেন, আল্লাহু আকবার, একবার আবু তালেব একবার নাতির চেহারার দিকে তাকে, একবার আকাশের দিকে তাকায়, সূর্যের দিকে তাকায়। সে কসম দিয়ে বলে, আমার নাতির চেহারা সূর্যের চেয়ে। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, হে আয়েশা, আমার আপনার স্বামী মুহাম্মাদের অবস্থাটা একটু আমাদেরকে বর্ণনা করেন, সে কেমন? তখন আম্মাজান আয়েশা কি বলছেন জানেন? আহ লানা শামসুন ওয়া লিল আফাকি শামসুন ওয়া শামসুস ওয়া শামসি আফজালুশ শামসি।